নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ ভোগের আলুর দমের রেসিপি নিয়ে। সামনেই লোকনাথ বাবার তিরোধান দিবস, আর লোকনাথ বাবার তিরোধান দিবসে আপনারা কিন্তু এইভাবে নিরামিষ আলুর দম তৈরি করে বাবা লোকনাথকে ভোগে নিবেদন করতে পারেন। এটার সাথে আপনারা লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুই কিন্তু সার্ভ করতে পারেন। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি নিরামিষ ভোগের আলুর দমের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই নিরামিষ ভোগের আলুর দম তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই নিরামিষ ভোগের আলুর দমটা তৈরি করা যায়। নিরামিষ ভোগের আলুর দম তৈরি করতে আমাদের লাগবে আলু। আমি এখানে প্রায় তিনশো গ্রাম আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে এক টেবিল স্পুন আদা বাটা, আর এখানে একটা মশলার পেস্ট আছে। এখানে আছে চার মগজ কাজু বাদাম, আর আছে পোস্ত আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সিতে একসাথে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে আছে এক টেবিল চামচ টমেটো সস, আর আছে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এইগুলো দিয়েই আমি আলুর দমটা তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি কেটে রাখা আলুর টুকরোগুলো ছেড়ে দেব। আলুর টুকরোগুলো দিয়ে আলুর টুকরোগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর আলুগুলো ভাজার সময় আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুগুলোকে হালকা লাল করে আমি ভেজে তুলে নেব। এইভাবে লাল লাল করে যদি আলুগুলো ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে যে হলুদ, লঙ্কা, ধনে, জিরে নিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব সেই এক টেবিল স্পুন আদা বাটা আর সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এইভাবে মশলার পেস্ট তৈরি করে নিয়ে যদি রান্নায় দেওয়া যায় তাহলে মশলাটা তেলে দিলে পুড়েও যায় না আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন মশলার পেস্টটা আমি তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন আমার আলুগুলোও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে কিন্তু অর্ধেকটা আলু এভাবেই সেদ্ধ হয়ে যায়। আবার কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এবার এতে আমি ফোড়ন দেব কিছু গোটা গরম মশলা। এখানে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। আদা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ যেটা আমি জলে গুলে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এবার আমি দেব সেই পেস্টটা। এখানে আছে কাজু বাদাম, চার মগজ, তিল আর কাঁচা লঙ্কা। মিক্সিতে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু নিরামিষ আলুর দমের টেস্টটা খুব ভালো হবে। খুব ভালোভাবে দেখুন আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন, হাই কিন্তু করবেন না। এইভাবে মশলার সাথে খুব ভালো মতো আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে তেল উপরে উঠে এসেছে। এবার আমি দেব টমেটো সস। আপনারা ইচ্ছা করলে টমেটো বেটেও দিতে পারেন। টমেটো সসটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আর দিলাম এক মুঠো কিশমিশ। কিশমিশটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলার সাথে যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ কিন্তু আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেবো। দেখুন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলোকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। আর আমার চ্যানেলে কিন্তু আলুর দমের নানা রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা আলুর দম তৈরি করে লোকনাথ বাবাকে ভোগে নিবেদন করতে পারেন। দেখুন মশলার সাথে আলুটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম সামান্য একটু চিনি, তাহলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হবে। নুন চিনিটা দিয়েও একটুখানি মিশিয়ে দিলাম আলুর দমের সাথে। আর আলুটা কিন্তু আমার কষিয়েই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর জল দিয়ে কিন্তু বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হবে না। তাই আপনাদের আলুটাকে কিন্তু আগে খুব ভালো করে লাল করে একটু ভেজে নিতে হবে।
নুন চিনি দিয়েও ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল। আর আমি কিন্তু রান্নায় সবসময় উষ্ণ গরম জলই ইউজ করি, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন খুব ভালো মতো কিন্তু নুন চিনি দিয়েও কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে উষ্ণ গরম জলটাকেও আলুর গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন আলু কিন্তু আমার পুরো সেদ্ধই হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হবে। আর যেহেতু চার মগজ, কাজু বাদাম, তিল বাটা আছে, তাই গ্রেভিটা কিন্তু আস্তেই মানে আস্তে আস্তে এমনিই ঘন হয়ে আসবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি জলটাকে। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতোই। দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের নিরামিষ ভোগের আলুর দম তৈরি হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর কিন্তু একটা স্মেলও দিচ্ছে। যখন বাড়িতে তৈরি করবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। এবার আমি দিয়ে দেবো হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো দিলে আলুর দমের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। আর দিলাম হাফ টেবিল স্পুন ঘি। যে কোনো ভোগের রান্নায় আর একটুখানি ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়, আপনারাও কিন্তু ঘিটা দেবেন। ঘিটা আর গরম মশলাটা দিয়েও খুব ভালোভাবে আমি আলুর দমের সাথে মিশিয়ে দিলাম। আমার কিন্তু আলুর দম তৈরিই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে কড়াইটাকে ঢেকে রেখে দেবো মিনিট পাঁচেকের মতো। এই মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে কিন্তু আলুর দমটাকে আমাদের অবশ্যই রাখতে হবে। কড়াইটা ঢেকে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক বাদে আমি আলুর দম সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি নিরামিষ ভোগের আলুর দমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।